দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন এবং আগামীতে শুনবেন, সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়ত আপনাদের কিছু কথা বলে থাকি, তা আজকে একটু বিকল্প ধর্মী একটা কথা বলবো। সেটা হলো যে সামনে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন চলতেছে। এখানে অনেকেই প্রার্থী হবে, অনেকেই হবে না, এটাই স্বাভাবিক। তবে উপজেলা চেয়ারম্যান পদে অনেক প্রার্থী, প্লাস ভাইস চেয়ারম্যান পদেও অনেক প্রার্থী। এখানে গত 16 তারিখ কি 17 তারিখে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি একটা সিদ্ধান্ত নিয়েছে যে এই সরকারের অধীনে কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। তার এই ধারাবাহিকতায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং তার দলের কোনো নেতা বা দায়িত্বপ্রাপ্ত নেতা বা কোনো কর্মী যদি তাদের এই সিদ্ধান্ত অমান্য করে আপনার নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে তাদেরকে পদ থেকে বহিষ্কার করা হবে বা আজীবন বহিষ্কার করা হবে বা বিভিন্ন দলীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তো সেই মোতাবেক আমাদের ghoraghat উপজেলা পরিষদ নির্বাচনের সাবেক উপজেলা চেয়ারম্যান এবং ghoraghat উপজেলা বিএনপির সভাপতি জনাব শামীম হোসেন চৌধুরী উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থিতা পদে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। দলের সিদ্ধান্তক্রমে তিনি গত 18 তারিখে তার উপজেলা চেয়ারম্যান পদের মনোনয়নপত্র প্রত্যাহারের আবেদন জমা করেন এবং সেটা গৃহীত হয়। পরবর্তীকালে তাদের নির্বাচনের পূর্বে 28 তারিখের পরে কিছু মামলা ছিল, সে মামলাগুলো তারা হাইকোর্ট থেকে জামিনে ছিল। হাইকোর্ট থেকে জামিনে থাকার কারণে তারা ঈদের আগে যখন জামিন নিতে যায়, তাহলে তাদেরকে শেষ দিন তারা ঈদের পরে মহামান্য আদালত তাদেরকে ঈদের পরে জামিনের জন্য আবেদন করতে বলেন। সেই মোতাবেক তারা কালকে আপনার দিনাজপুর কোর্টে হাজিরা দেয়। হাজিরা দেওয়ার পরে মোটামুটি সকলের জামিন নামঞ্জুর করে তাদেরকে আপনার কারাগারে প্রেরণ করে বা জেলখানায় প্রেরণ করে। এখানে বিষয়টা হলো যে যারা কালকে হাজিরা দিছে বা জামিন নামঞ্জুর করছে যাদের, তাদের মধ্যে রয়েছে ghoraghat উপজেলা বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শামীম, তারপরে সেক্রেটারি আবু সাইদ, সাংগঠনিক সম্পাদক সহ, তারপরে আপনার পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আল মামুন সরকার, তারপরে ghoraghat পৌরসভার বর্তমান কমিশনার শাহিদ পারভেজ সহ অনেকগুলোকে মানে কারাগারে প্রেরণ করা হয়েছে। আমার প্রশ্ন হলো এখানে যে যারা দল করেন, আমি দেখছি শামীম হোসেন চৌধুরী ভাই বিগত নির্বাচনে, জেলা নির্বাচনে দলের সিদ্ধান্তের বাইরে সে নির্বাচনে অংশগ্রহণ করেনি। এবারও সে দলের সিদ্ধান্তটাকে ভায়োলেট না করে দলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তিনি নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহার করার পরেই হাজিরা দিতে গেলে তাকে জেলখানায় যেতে হয়। আমি তার দলের প্রতি ভালোবাসা, দলের প্রতি শ্রদ্ধা, দলের প্রতি আন্তরিকতা যেটুকু সে দেখাইছে, তাকে দেখে অনেকেই শিক্ষা নেবে যে আসলে দলকে কিভাবে শ্রদ্ধা করতে হয়, দলের নির্দেশনা কিভাবে মানতে হয় এবং দলের প্রতি কতটুকু আন্তরিক থাকতে হয়। আমার জানার মতে যতটুকু জানি, যদি 70% নির্বাচনও ghoraghat উপজেলা সুষ্ঠু হয়, তারপরে তার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান হওয়ার সম্ভাবনা থাকবে। এতটুকু কেউ সে ধারণ মানে করার পরেও, যে এই বিশ্বাসটা ধারণ করার পরেও তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করেন এবং তিনি দলীয় মামলা জামিনের জন্য দিনাজপুর কোর্টে গেলে তাকে কারাগারে যেতে হয়। তো আমি তাকে স্যালুট জানাই, তার সিদ্ধান্তটাকে আমি ধন্যবাদ জানাই যে আসলে এরকমই হওয়া উচিত, যে যে দলই করি না কেন দলের প্রতি, দলের সিদ্ধান্তের প্রতি, দলের নীতির প্রতি এরকমই অটুট থাকা দরকার। আর যারা আমার এই কথাগুলো শুনছেন, যদি আমার এই কথাগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই নিজ গুণে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।